নমস্কার। গত 28শে মে ভারতে একটি নতুন সংসদ ভবনে উদ্বোধন করলেন ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি এবং ভারতের যে লোকসভার স্পিকার, এরা দুজন মিলে যে সকালবেলা বৈদিক পূজা পাঠ এগুলোর মাধ্যমে এবং তারপরে যে সেঙ্গল বা রাজদণ্ড স্থাপনের মাধ্যমে সংসদে এটা উদ্বোধন করলেন। তো ওই সংসদে বিভিন্ন রকমের ইতিহাস সম্ভবত এখানে দেওয়া হয়েছে মুরালের মাধ্যমে। ভারতবর্ষের একেবারে সেই বৈদিক যুগ থেকে বর্তমান ভারতের স্বাধীনতা পর্যন্ত সব বিষয়গুলো, ইতিহাসগুলোকে তুলে ধরা হয়েছে। ওর মধ্যে একটা ছবির মধ্যে মৌর্য যুগের একটা মানচিত্র আছে। তো ওই মানচিত্রটি যেহেতু ওই লোকসভার ওই ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব ভাইরাল হয়, তো আমিও দেখলাম যে কি ভারতের লোকসভাতে সেখানে অখণ্ড ভারতের মানচিত্র বসানো হয়েছে। তো আমি যখন দেখলাম ছবিটা, তো আমি দেখলাম যে এখানে মানে পুরো ইতিহাসের মানে পরিক্রমা, এটা একটা জার্নি, ইতিহাস পরম্পরা এরকম ভাবে যাচ্ছে। তো সেখানে ওই যে ওইটা যে সম্রাট অশোকের কালের, আজ থেকে প্রায় 2300 বছর আগের, সেটা বোঝা যাচ্ছে। এবং সেখানে সুস্পষ্টভাবে সম্রাট অশোকের একটি অশোক এবং অশোকের রানীদের সহ, এই কৌরবুখী বা রানীদের সহ তাদের মূর্তি আছে। সম্ভবত এই মূর্তিটা সাঁচি স্তূপে পাওয়া গেছিল। এবং নিচে অশোকের যে ব্রাহ্মী লিপিতে ইনস্ক্রিপশন সেটা আছে, পাশে অশোকের স্তম্ভ, সিংহ খচিত অশোকের স্তম্ভ আছে এবং এই অশোকের আমলে যে মৌর্য যুগের সেই মানচিত্রটি আছে। তো আমি দেখলাম, আমরা সংস্কৃতের ছাত্র হলেও আমরা কিন্তু পুরাতত্ত্ব ইতিহাস পড়েছি। তো অন্তত এই পুরাতত্ত্বের ছাত্র হিসাবে আমাদের এই দায়িত্ব পড়ে যে বিষয়গুলো সত্যিটা তুলে ধরা। মানে কিভাবে মিথ্যাচার চলছে যে এখানে অখণ্ড ভারতের ম্যাপ প্রকাশ করা হয়েছে, অখণ্ড ভারতের। আরে এটা যদি অখণ্ড ভারতেরই ম্যাপ হয় তাহলে এইটা কেন দেখি না যে নিচে সেখানে নিচের অংশটা দক্ষিণ ভারত নেই, যেই দক্ষিণ ভারতে কেরালা, তামিল এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রদেশ নেই, তাহলে কি ভারতবর্ষ কি নিজের তার দক্ষিণ ভারতকে বাদ দিয়ে তারপর প্রকাশ করবে? কারণ আমরা জানি যে অশোকের আমলে অশোক দক্ষিণ ভারত পর্যন্ত, সেখানে কিন্তু চোল, কাঞ্চিপুরম, তারপরে এগুলো এই কেরালাপুত্র, এরকম এরকম রাজাদের শাসন ছিল। এরকম রাজাদের শাসন থাকার কারণে কিন্তু ওইগুলো কিন্তু অশোকের সাম্রাজ্যের বাইরে ছিল, ওগুলো কিন্তু ওই পুরো ম্যাপের মধ্যে নাই। তাহলে ম্যাপটা যদি অখণ্ড ভারতেরই হয় তাহলে ভারত কেন জেনে বুঝে তার নিজের দক্ষিণ ভারতের অংশটাকেই বাদ রাখবে? এটা তো একটা স্বাভাবিক সেন্সের একটা বিষয়। তো বিষয়টি যেহেতু ঠিক না এবং একটা ইতিহাস বা পুরাতত্ত্বের ছাত্র হিসাবে আমার মনে হয়েছে এগুলো বলো, তো আমি সাধারণভাবে প্রতিবাদ করে আমি বলেছি যে এটি অশোকের আমলের একটা মানচিত্র, এটা কোনো অখণ্ড ভারতের ওরকম কোনো মানচিত্র না। এবং পরে আমি দেখলাম যে আমাদের পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম, তিনি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রে বরাত দিয়ে তিনিও কিন্তু এই সেম কথাগুলোই বলেছেন।
ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন যে এটি অশোকান এম্পায়ার, মায়ুরা বলে জানে এই অঞ্চলের মানুষ, এবং সেটি হলো যীশু খ্রিস্টের জন্মের 300 বছর আগের সেই সময়ের যে এই অঞ্চলটি ছিল তার একটি ম্যাপ। এবং সেখানে এটা মুরাল এবং এই মুরালে ডেপিক্ট করা হয়েছে জার্নি বিভিন্ন সময়। তো এটা অতীতের, যেটাতে কালচারাল সিমিলারিটি থাকতে পারে বা অন্য কিছু থাকতে পারে, but it's nothing to do with politics অথবা যীশু খ্রিস্টের জন্মের 2023 বছর পরের ম্যাপ এটি নয়। এটি নিয়ে কনফিউজ হওয়ার কোনো কারণ নেই।
কিন্তু আমার এই পোস্টের নিচে এসে যেভাবে দেখলাম যে তথাকথিত কিছু প্রগতিশীল নামধারী বা মৌলবাদীরা, এখন তো মৌলবাদীরাও তাদের স্বরূপ চেঞ্জ হয়েছে, মৌলবাদীরা কিন্তু আগের মতন আর ওরকম মানে মৌলবাদী নাই। মৌলবাদীরা এখন বুদ্ধিদীপ্ত মৌলবাদ করে। তারা দেখা যায় বিভিন্নভাবে তারা বিভিন্ন ছুতায় তারা ইউরোপ আমেরিকার বিভিন্ন দেশে গেছে, তারা কিছুটা এই তথাকথিত শিক্ষিত হয়েছে এবং ওই মৌলবাদটাকে তারা শিক্ষিতভাবে খুব সুকৌশলে এবং আধুনিক তথ্য প্রযুক্তিকে ব্যবহার করে এবং আধুনিক কিছু শব্দ, পারিবারিক শব্দ এবং বিভিন্ন তত্ত্বকে ব্যবহার করে কিন্তু তারা এই মৌলবাদটা তারা ছড়াচ্ছে। তারা সুকৌশলে, আমি অবাক হয়ে গেলাম যে তারা সেখানে এসে আমাকে, মানে আমাকে পুরো, আমি যে ওটা যে অশোকের ম্যাপ সেটা শাহরিয়ার আলম আমাদের যে পররাষ্ট্র প্রতিমন্ত্রীও বলছে, তা আমি কেন বললাম, আমি যেহেতু হিন্দু মানুষ এখন আমি দেশদ্রোহী এরকম করে। এবং সেখানে বহু মানুষ কমেন্ট করতেছে যে ভারতবর্ষে এরকম প্রাচীনকালে কোনো ম্যাপই ছিল না, এই ভারতবর্ষে প্রথম এই সকল জনপদগুলোকে যে এক করে যে ম্যাপ, এটা ধারণাটা প্রথম মুঘলরা দেয়। তো এটা যে ডাহা মিথ্যা কথা। আমরা যদি মৌর্য আমলেও দেখি যে পুরো ভারতবর্ষ কিন্তু শাসন করা হয়েছে, আমরা এমনকি গুপ্ত আমলে আমরা যদি চোল সাম্রাজ্য, দক্ষিণ ভারতের চোল সাম্রাজ্য, দক্ষিণ ভারতের সেই চোল সাম্রাজ্যটা তো ভারতবর্ষের দক্ষিণ অংশের সাথে সাথে ইন্দোনেশিয়া পর্যন্ত তারা চোল সাম্রাজ্যের ম্যাপ বিস্তারিত ছিল। এবং চোল সাম্রাজ্যের ইতিহাসে আমরা দেখি যে বঙ্গের রাজা রাজা গোবিন্দকে পরাজিত করে এবং বঙ্গেরও কিন্তু দক্ষিণ অংশটি এই চোল সাম্রাজ্যের মধ্যে ছিল এবং পুরো দক্ষিণ ভারত থেকে ইন্দোনেশিয়া পর্যন্ত এই চোল সাম্রাজ্যের মধ্যে ছিল। তার মানে এই মানুষগুলো তারা ইতিহাস জানে না, ইতিহাসের সাথে কোনো সম্পর্ক নাই, মানে এবং আপনারা মানে এই কারণে তারা কিন্তু উল্টাপাল্টা অবলীলায় বলে, কারণ কি তাদের কোনো বিবেক বাধা দেয় না, কারণ তারা ইতিহাস জানে না আর তাদের এভাবে জানতে দেওয়া হচ্ছে না। কিছু যেগুলো জ্ঞান পাপীরা জানতেছে তারা কিন্তু প্রোপাগান্ডা ছড়ায় কিন্তু এই জায়গাগুলোকে স্টপ করছে। আপনারা লক্ষ্য করবেন যে ওই মানচিত্রটার মধ্যে যে সেখানে তক্ষশিলা, কুরুক্ষেত্র, বিভিন্ন প্রাচীন নগরীর গুলো যেমন আছে, ঠিক একইভাবে পূর্ব অংশে কিন্তু সেখানে বঙ্গ, সেখানে পাটলিপুত্র, তারপর পণ্ডনগরী, এবং আমরা জানি পণ্ডনগরী বা বর্তমান মহাস্থানগড়ে সেখানে একটা মৌর্য আমলে একটা ব্রাহ্মী লিপিও পাওয়া গেছে এবং সেখানে বিভিন্ন দান করতে বলা হয়েছে, বিভিন্ন অবস্থায় সাহায্য করতে বলা হয়েছে, এরকম একটা ইনস্ক্রিপশন আছে আমাদের। হ্যাঁ, তাহলে আমাদের এই বাংলা পুণ্যনগরী যে একটা সময় যে এই মৌর্য সাম্রাজ্যের মধ্যে ছিল, এটা একটা ইতিহাসের পাঠক মাত্র, ইতিহাসের ছাত্র মাত্রই জানে। হ্যাঁ, তাহলে এরা কিন্তু তাও জানে না। এরা এত মিথ্যাচার আমার টাইমলাইনে এসে করতেছে। এরা যদি একটা ইতিহাসের একটা বই খুলে একটু পড়তো তাহলে কিন্তু এরা বুঝতে পারতো না, তাদের সেই সময় নাই। এই গালাগালি এমনিই তারা তাদের বই পড়ার সময় নেই। তার মধ্যে আমি আবার হিন্দু মানুষ কেন এটার আবার সঠিক ব্যাখ্যা দিলাম? আমাকে পারেন একটা মানুষও এসে আমি দেখলাম না যে সেখানে এসে তারা একটা যৌক্তিক ব্যাখ্যা দিয়ে তারা বললো এইটা না এইটা, শুধু গালাগালি গালাগালি গালাগালি, এগুলোই মনে হয় যে তাদের সম্পদ। এবং আর স্বাভাবিকভাবে হিন্দু মানুষ আমরা ভারতের দালাল হ্যান ত্যান, এরা এতটুকুন বোঝে না ভারত একটা রাজনৈতিক পরিচয় ঠিক আছে, কিন্তু ভারত এবং ভারতবর্ষ কিন্তু আলাদা। ভারতবর্ষ একটা সাংস্কৃতিক পরিচয়। তাহলে এই বিষয়গুলো কিন্তু এরা দেখা যায় আমি বললাম সাংস্কৃতিক পরিচয়, এখন ওটা নিয়েই শুরু করে দিবে। মানে তারা কোনো ইতিহাসের তাদের মধ্যে কোনো ইয়াই নাই। তারা আজকে আমরা যদি এই যে যেমন আমাদের ডিপার্টমেন্টগুলোতে যে আমাদের আমরা যদি মনে করি ইতিহাস, দর্শন বা সংস্কৃতি, এই সমস্ত ডিপার্টমেন্টগুলোতে আপনি দেখবেন সেখানে ভারতীয় দর্শন, ভারতীয় পুরাতত্ত্ব, প্রাচীন ভারতীয় পুরাতত্ত্ব, প্রাচীন ভারতীয় ইতিহাস, এই সমস্ত সাবজেক্ট পড়ানো হয়। তাহলে প্রাচীন ভারত মানে প্রাচীন ভারত আমি সেই ইতিহাসের একটা অংশ, আমরা এটা ভুলে কেন যাচ্ছি? তাহলে এই প্রত্যেকটি ইউনিভার্সিটিতে যে কোর্সগুলো পাঠ্য আছে, প্রাচীন ভারতীয় ইতিহাস, প্রাচীন ভারতীয় দর্শন, প্রাচীন, এগুলো তো তাহলে সমস্ত এই দর্শন ডিপার্টমেন্ট থেকে, সংস্কৃত ডিপার্টমেন্ট থেকে, ইতিহাস ডিপার্টমেন্ট থেকে, বাংলা ডিপার্টমেন্ট থেকে সব বের করে দিতে হবে। তো এরা আসলে আমি জানি না যে এরা কোথায় কি পড়াশোনা করে। এরা বাস্তব জগতে এদের কোনো জ্ঞান নাই, এরা শুধু ওই সাইবার জগতেই এদের বোধহয় টাকা পেইড করা হয়, তাদের কাজ হলো যে গালাগালি করা, এটা করা, ওইটা করা, হুমকি ধামকি দেওয়া এবং তাকে মানে মারা মেরে ফেলার হুমকি দেওয়া বা বিভিন্ন রকমের হুমকি ধামকি দেওয়াটাই তারা মনে করে এটা তাদের পবিত্র কর্ম, যে আজকে যদি এরকম 10 জন 20 জনকে এরকম গালাগালি করতে পারি, হুমকি করতে পারি, তাহলে না আমরা একটা ভালো একটা অনেক কিছু আমি কামাই করছি। আচ্ছা, এরপরে আমি যেটা আলোচনা আসি, এরপরে যখন দেখলাম যে এই মুঘলরাই এটা করেছে, এটা আমি দেখলাম যে কমেন্টে বলতেছে, তখন আমি একটা পোস্ট দিলাম যে আমাদের অর্থাৎ মুঘলদের আগে থেকেই যে এই বৃহত্তর ভারতবর্ষের যে একটা ম্যাপ ছিল, সেই বিষয়গুলো জানানোর জন্য ভারতবর্ষের সীমানা নামে আমি বিষ্ণু পুরাণের একটা, এটা বিষ্ণু পুরাণ আছে, এবং আমি একটা পোস্ট দিলাম। আমি বুঝতে পারি নাই সেই পোস্টটি দেখে কিভাবে আমার মনে হয় যে তাদের গালাগালি আরো কয়েক গুণ বেড়ে গেছে। এখানে যে আমি একটা রেফারেন্স দিয়ে এগুলো লিখছি, আমি কেন লিখলাম, এবং আমি নাকি এটার মাধ্যমে নাকি প্রকারান্তরে অখণ্ড ভারতের পক্ষে বলতেছে। আমি একটা মুক্তিযোদ্ধার সন্তান, এগুলোকে খুঁজলে পরে অধিকাংশ দেখা যাবে রাজাকারের বাচ্চা বা এগুলোর নানা দাদা রাজাকার, হিন্দু জমি দখল করা, ঘর বাড়ি, এগুলোর যদি জমি এগুলো খুঁজলে পরে খুঁজলে দেখা যাবে যে এগুলো এরকমই। আর সেগুলো আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমাকে বানিয়ে দিচ্ছে দেশদ্রোহী। মানে চিন্তা করা যায়, মানে এরা কি, মানে ওই যে আমার মনে পড়ে যে চন্দ্রনাথ মেলাতে গেছিলাম, সেখানে দেখলাম যে একজন এই চোর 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 বলে যাচ্ছে।
তো আমি তাকে বললাম কি হয়েছে, বলে ভাই চোর ধরা পড়ছে বলে সে চিৎকার করে গেল। তো কিছুক্ষণ পরে যখন তার পিছে দলে দলে লোক যাচ্ছে চোর চোর বলে, তারা আমি বললাম কি হয়েছে ভাই, বলে ওই যে সামনে যেটা গেল চোর চোর বলতে ওই আসল চোর, ও চোর যেহেতু ওকে যাতে ধরতে না হয় ওই চোর চোর বলে এভাবে ভিড়ের মধ্য দিয়ে চলে গেছে। তো এরা হলো এরকম প্রকৃত এই মৌলবাদীগুলো এরকম ভাবে মানুষকে ট্যাগিং করে মানুষকে বিভিন্নভাবে তারা বিভ্রান্ত এগুলো কিন্তু করতেছে, যেগুলো আসলে মানে খুব দুঃখজনক। এবং বাংলাদেশের আমি বলবো যে সচেতন মানুষদের এই বিষয়গুলো দিয়ে একটু দেখা উচিত, এগুলো কিন্তু ঠিক না। তো আমি ইতিহাসের একজন ছাত্র, পুরাতত্ত্বের ছাত্র হিসাবে আমি যে মানে আমার মনে হয়েছে যে এখানে মিথ্যাচার হচ্ছে, তাই সঠিক বিষয়গুলো আমি তুলে ধরছি। তো এখানে এমন কি হয়েছে সেখানে আমাকে, হ্যাঁ আমার যদি ভুলও থাকে যৌক্তিকভাবে নিচে বলতে পারতো যে এটা না এটা, সেখানে আমাকে ট্যাগিং দিয়ে আমাকে পুরো তারা মানে দেশদ্রোহী বানাই দিচ্ছে, কত কিছু বানাই দিচ্ছে ওরা রাতারাতি সবকিছু। আর মানে কি কি বলবো আসলে খুব মানে বিষয়টি আমি বলবো যে এখানে যেগুলো এর মধ্যে দেখলাম যে অনেকগুলোই প্রবাসী কয়েকটা, আমি তাদের নাম ধরতেছি না, ওরা যদি অতিরিক্ত লেভেলে এরকম অসভ্যতা করে, যারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে এবং ওদের ওই উস্কানির ঠেলায় আমার ওদের উস্কানিতে ওদের এই ফলোয়ারগুলো, এই আমি এই শব্দটা ব্যবহার করতে চাই না, কিন্তু আমার মনে হয় যে এটা করা উচিত, তারপরেও আমি করতে চাই না, এই সাগু মার্কা এই ফলোয়ার শব্দটা বলা উচিত কিন্তু আমি বলছি না, এই সাগু মার্কা ফলোয়ারগুলোই এসে এই কমেন্টে এসে কিন্তু এই হামলে পড়তেছে। তা আমি কয়েকটা দেখতেছি যে এরা যারা, এবং এগুলো কিন্তু কোনোটা নেদারল্যান্ডে থাকে, দেশের বাইরে থাকে প্রায়গুলো, তা আমি সবগুলোকে কিন্তু আমার মানে চোখে পড়ছে এদের। যদি এরা লিমিট ক্রস করে যায় আমি প্রত্যেকটাকে ধরে ধরে ভিডিও করব। আমি অনেক ব্যস্ততার মধ্যে আছি, তারপরও আমি ধরে ধরে ভিডিও করব, কিন্তু এরা যদি এই অসভ্যতাটা এখানেই তারা ইয়া দেয়, ঠিক আছে আমিও এখানে থেমে যাব, আর না হলে কিন্তু আমি অন্তত এদের এই অসভ্যতার আমিও মানে শেষ দেখে যাবো যে তারা এই চূড়ান্ত অসভ্যতার কতদূর পর্যন্ত যেতে পারে। টেনশনের অন্তরে মানে সত্যি কথা বললেই একেবারে মানে তাদের মানে অনুভূতির দণ্ড আর ঠিক থাকে না, মানে সত্যি কথা তাদের আর বলা যাবে না, কেউ হয়তো বলে না দেখা, আর জানলেও কনফিডেন্সের সাথে বলে না দেখে তারা দিনে দিনে পার পেয়ে আজকে এতদূর পর্যন্ত চলে আসছে। তো এই চলে আসাটা খুব দুঃখজনক। আপনারা যদি সেই ভিডিওটি দেখেন সেখানে দেখবেন প্রথমেই বৈদিক ঋষিরা পুরো একটা ধারাবাহিকভাবে বৈদিক ঋষিদের পরে শ্রীরামচন্দ্রকে সেই গুহক তার বন্ধু, সেই গুহক সে নদী পার করে দিচ্ছে, এবং শ্রীরামচন্দ্রের এই বিষয়ে শ্রীরামচন্দ্র সাথে যে সবার তার সাথে যে তিনি সবার সাথে কথা বলছেন সেই বিষয়গুলো মানে খুব সুন্দর করে মূর্তিগুলো বানানো। এবং তারপর শ্রীরামচন্দ্র পরবর্তী যে ঐতিহাসিক রাজবংশগুলো, এবং এরপরে বুদ্ধ এবং মহাবীর, বুদ্ধ মহাবীরের পরে এরপরে চাণক্য, ভারতবর্ষের এই চাণক্য সহ এই মৌর্য যুগের এই কথা, এবং এরপরে কিন্তু এরপরে আসছে এই অশোকের এই ইনস্ক্রিপশন এগুলো।
এবং এই যে একটি স্তম্ভলিপি, যে স্তম্ভলিপিটি অনেক পুরাতন স্তম্ভলিপি সহ ভারতবর্ষের বিভিন্ন শাসনকাল এত সুন্দর করে ভাস্কর্যের মাধ্যমে, ধারাবাহিক ইতিহাসের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এখানে দক্ষিণ ভারতের রাজবংশগুলো, আমরা তো ভারতবর্ষের ইতিহাসে মুঘল যুগ আলোচনা করতে করতেই শেষ হয়ে যায়। পূর্ববর্তীতে আমরা দেখেছি যে দক্ষিণ ভারতে যে এত বড় বড় রাজা রাজা চোল, রাজেন্দ্র চোল, সেগুলো আমরা আলোচনা করি না। এবং এরপরেই দেখি আমরা ছত্রপতি শিবাজি মহারাজ, শিবাজির শাসন এবং শিবাজি কিভাবে বিদেশি এই মুঘলদের বিরুদ্ধে কিভাবে লড়ে, অসীম বীরত্বে তিনি লড়ছেন, সেই বিষয়গুলো আছে। শিবাজির এবং ইতিহাস খুব সুন্দর করে, মানে শিবাজির মুদ্রা, তার প্রতীক এবং তার শাসন, এগুলো আছে। তারপরে যে বিষয়টি আমার খুবই ভালো লেগেছে সেটা দেখলাম যে সেখানে যে ভারতবর্ষে যে এই ভক্তি আন্দোলন যাদের মাধ্যমে হয়েছে, সন্ত এই রামানুজাচার্য থেকে রামানন্দ, শ্রী চৈতন্যদেব, সন্ত কবির, রবিদাস, এবং সেখানে শ্রী চৈতন্য চরিতামৃতের আমাদের চৈতন্যদেবের লিখিত একটা বাণীও কিন্তু ওইখানে খোদিত আছে। এবং এরপরে আরো বিভিন্ন যে যতগুলো ধর্মীয় স্থাপনা আছে সেগুলো আছে। এবং তারপরে ভারতের যে নেতা চিত্তরঞ্জন দাস সহ নেতাজি সুভাষচন্দ্র বসু, সর্দার বল্লভভাই প্যাটেল, এদের জওহরলাল নেহেরু এবং তার ভারত আস্তে আস্তে কিন্তু ভারত স্বাধীন হচ্ছে, সেই বিষয়গুলো আছে পর্যায়ক্রমে। অর্থাৎ ধারাবাহিক ইতিহাসের একটি অংশ হিসাবে এই বিষয়টি এসেছে, হুট করে আসে নাই। হুট করে যদি একটা থাকতো তাহলে বিষয় থাকতো। তো আমি শুধু বলা জাস্ট এখানে মিথ্যাচার হচ্ছে যে অখণ্ড ভারতে দেওয়া হচ্ছে, বিষয়টা তা না। যদি নিচের আপনারা লক্ষ্য করেন ওই যে পুরো ম্যাপে নিচের অংশটি একটু লাইট কালারে এই দক্ষিণ ভারতকে চোল, পাণ্ড্য, কেরল এগুলোকে আলাদা করে দেওয়া হয়েছে। তাহলে ভারত অখণ্ড ভারতের ম্যাপ করবে আর সেখানে তার সাউথ ইন্ডিয়ার প্রদেশগুলো তার ম্যাপের বাইরে থাকবে, এটা কি একটা সুস্থ মানুষও বোঝে? তাই আমি এই কারণে যেন বুঝে শুনে মিথ্যাচার করা না হয়, এই কারণে এই পোস্টটি আমি লিখেছিলাম। কিন্তু এই পোস্টটি নিয়ে যে এত কথা হবে, এত কিছু হবে, আসলে এটা খুব মানে আমি বুঝতে পারিনি বা কি বলবো। আর সর্বোপরি আমি বলবো যে আমরা আমাদের ভারত আমাদের প্রতিবেশী দেশ, বন্ধু রাষ্ট্র, এবং আমাদের মুক্তিযুদ্ধে ভারত যেভাবে সাহায্য করছে, এই ভারতের সাহায্য সহযোগিতায় কিন্তু পরবর্তীতে আমরা স্বাধীন হয়েছি। তো সেই কৃতজ্ঞতা বোধ কিন্তু থাকা উচিত। আমরা যেভাবে এমন একটা ভাব যে এমনি ভারতে যাওয়ার সময় ভারতের ভিসাতে লাইন লাগে, আমরা 7-8 ঘন্টা লাইন দিয়ে, 8-10 ঘন্টা 10 ঘন্টা লাইন দিয়ে আমরা ভারতের ভিসা নিতে গেতে যাইতে আমাদের তখন আর আমাদের হুঁশ থাকে না। কিন্তু ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সারাদিন ভারতকে গালি দিতে পারলে মনে হয় যেন আমরা অনেক কিছু একেবারে অর্জন করে ফেললাম। আর হিন্দুদের ট্যাগিং দেওয়া, হিন্দু মানেই এমনিই সংখ্যালঘুরা, এই দেশে সংখ্যালঘুদের কোনো অধিকার নাই, সংখ্যালঘু মন্ত্রণালয় নাই, সংখ্যালঘু সুরক্ষা আইন নাই, সংখ্যালঘু কমিশন নাই, সংখ্যালঘুদের কোনো কোটা নাই, সংখ্যালঘু কিছুই নাই। প্রতিনিয়ত ধর্মীয় অনুভূতির মাধ্যমে সংখ্যালঘুরা তারা নির্যাতিত হচ্ছে, কত সবকিছু থেকে বঞ্চিত হচ্ছে, সে তারপরও প্রতিদিন তাকে এই ভারতের লোক ভারতের লোক বলে ট্যাগিং করা। আজকে আমাকে, আমার জায়গায় যদি অন্য কোনো বিশ্ববিদ্যালয় শিক্ষক এই জিনিসটা তুলে ধরতো, তাকে কি কোনোদিন ভারতের দালাল বানিয়ে এরকম ভাবে সাইবার বুলিং তাকে করা হতো? কোনোদিনও করা হতো না। কিন্তু আমাকে করা হচ্ছে। কারণ কি? আমি আমি আমার আমার কারণ কি, আমি এই ভূখণ্ডের আমি শাশ্বত অধিবাসী, আমি এই সংস্কৃতিকে ধারণ বহন করি, এটাই আমার অপরাধ। যে আমি ভূখণ্ডের কেন সংস্কৃতির কথা কেন বলতেছি, এই ভূখণ্ডের সংস্কৃতির কথা বলতে হবে না। আমরা যদি বিদেশি সংস্কৃতির কথা বলি তাহলে খুব ভালো, তাহলে আমরা খুব উদার প্রগতিশীল আমরা হয়ে গেছি। এবং এই মানুষগুলো, আমি যেটা বলবো যে মানুষগুলোতে আপনারা এভাবে মিথ্যাচার করবেন না। এই দেশ আমরা সবাই মিলে, হিন্দু মুসলিম সবাই মিলেমিশে বাস করতে থাকি চাই। আর আপনারা সঠিক ইতিহাস জানুন। আপনাদের আমার শুধু সঠিক ইতিহাস জানানোর জন্যই এই লেখাটি লেখা এবং এই ভিডিওটি করা। আশা করি আপনারা এটা নিয়ে আর অতিরিক্ত বাড়াবাড়ি করবেন না। ধন্যবাদ সবাইকে।